এটি আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত থেকে আমি বলেছি, এটি আমার মনে হয়েছে তাই আমি বলেছি। এটি সম্পূর্ণ কিন্তু আমার ব্যক্তিগত মতামত, কেউ সিরিয়াসলি নেবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি Moni Lifestyle থেকে। সকলকে আসসালামু আলাইকুম। আমি আজকে কি রান্না করব দুপুরে সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার কাছে মনে হয়েছে, অর্থাৎ আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে, আজকে যেহেতু বৃষ্টির দিন, আমার মতো অনেকেই আজকে খিচুড়ি মাংস রান্না করছেন, যারা যারা পছন্দ করেন খেতে। তো আমার মনে হয় বৃষ্টির দিনে সবাই কম বেশি এই খিচুড়ি মাংস খেতে পছন্দ করেন। আর যাদের হাতের কাছে সব কিছু আছে তারা মনে হয় সবাই রান্না করেই ফেলেন। যাই হোক, আমার মেয়ের খুব একটা খিচুড়ি খেতে পছন্দ না, ওর বিরিয়ানি খেতে পছন্দ, বাবার পোলাও খেতে পছন্দ, কিন্তু বৃষ্টির দিনে সবাই মিলে তারা খিচুড়িই পছন্দ করে। তো সেই সব চিন্তা করেই আমি আজকে খিচুড়ি মাংস রান্না করছি। আর আমার স্পেশালি সবসময় খিচুড়ি মাংস আমার ভালো লাগে, বৃষ্টির দিনে হলে তো কোনো কথাই নেই। যাই হোক, আমি খিচুড়ি রান্না করব। তার আগে আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে কেটে রান্না মাখিয়ে রান্না বসিয়ে দিয়েছি, সবগুলো উপকরণ একসাথে দিয়ে। এবার আমি খিচুড়ির জন্য রেডি করছি পেঁয়াজ এবং আদা রসুন সব মশলা উপকরণ দিয়ে। যে রেসিপিটা আমি বলছি না, কারণ এটি আমি এর আগে বলেছি, তাই আমি আজকে আর বলছি না। সবগুলো উপকরণ দিয়ে আমি খিচুড়ি আর মাংসটা দুই চুলায় বসিয়ে দিয়ে আমি পাশাপাশি একটু পটল ভাজি করে নিব এবং শসা কেটে নিব, লেবু কেটে রান্নাঘরটা গুছিয়ে ফেলবো। আর আজকে আমার যেহেতু হেল্পিং হ্যান্ড আসেনি, তাই আমার একটু, এছাড়া শুক্রবারও আপনাদের ভাইও বাসায় আছে, তাই আমার একটু কাজও আজকে বেশি। তো হেল্পিং হ্যান্ড না আসায় আমার পেঁয়াজ টিয়াজ কিছুই কাটা ছিল না, তাই এবং বাটাও ছিল না। আমি সবগুলো কেটে বেটে তারপরেই রান্না করতে এসেছি। তারপর রান্নাটা বসিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে আমি আপনাদের সাথে একটু কথা বলছি। এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি আমার ছেলের জন্য একটি প্লেটে খাবার তুলে নিচ্ছি। যদিও ও এত খাবে না, তারপরে একটু সাজিয়ে গুছিয়ে দিলে ওইটি অনেক পছন্দ করে। তাই তো খাবার হয়ে গেছে। আমার মতো কারা কারা রান্না করেছেন আজকে তারা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ।